আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নোয়াগ্রো নোয়াখালীর সর্ববৃহৎ কোয়েল ফার্ম থেকে আজকে আরও কিছু অরিজিনাল মিশরীয় ফাওমি মুরগি ডেলিভারি হয়ে গেছে আলহামদুলিল্লাহ। একজন উদ্যোক্তা আমাদের নোয়াখালী মাইজি প্রাইম হসপিটালে কাজ করেন, তিনি সেখানে জবের পাশাপাশি চাচ্ছেন উদ্যোক্তা হওয়ার জন্য। তার প্রেক্ষিতে তিনি আমাদের সাথে যোগাযোগ করেন অরিজিনাল মিশরীয় ফাওমি মুরগির জন্য। আলহামদুলিল্লাহ তিনি আমাদের এইবারের বেসের যে মুরগিগুলো ছিল একেবারেই শেষ পর্যায়ে তিনি আমাদের খামারে চলে আসেন এবং দেখে শুনে বুঝে তিনি অল্প কিছু ফাওমি মুরগি নিয়ে যান, যেখানে প্রায় চুয়ান্ন থেকে পঞ্চান্ন পিসের মতো মুরগি ছিল। আমরা এই ভ্যাকসিন কমপ্লিট করা মুরগিগুলো আমাদের ভাইদেরকে দিয়ে দিই এবং দোয়া করি আল্লাহ যেন তিনাদেরকেও একজন সফল খামারিতে পরিণত করেন। নোয়াগ্রো নোয়াখালীর সর্ববৃহৎ কোয়েল ফার্মে যে কোনো বয়সী কোয়েল, কোয়েলের ডিম এবং মিশরের ফাওমি মুরগি, পাশাপাশি যে কোনো সাইজের ইনকিউবেটর এবং লোহার খাঁচা পাওয়া যায়। তাই প্রিয় উদ্যোক্তা ভাই বোনেরা, আপনাদের স্বপ্ন পূরণের লক্ষ্যে যোগাযোগ করবেন নোয়াগ্রো নোয়াখালীর সর্ববৃহৎ কোয়েল ফার্মে। আমাদের সাথে যোগাযোগ করার number zero one six one zero four double five six nine five এই নাম্বারে। মিশরীয় ফাওমি মুরগি এবং কোয়েল পাখি দুটিই কিন্তু ডিমের জন্য সেরা। কোয়েল পাখি যেমন করে টানা এক বছর পর্যন্ত ডিম দেয়, ঠিক তেমনি একটি মিশরীয় ফাওমি মুরগি এক বছর থেকে শুরু করে আঠারো মাস পর্যন্ত ডিম দিতে সক্ষম ইনশাআল্লাহ। তাই আপনার আর্থিক সচ্ছলতার জন্য আপনাকে দুশো বা তিনশো মুরগি লালন পালন করাই যথেষ্ট হবে। কেননা একটি মুরগি পার ডে পাঁচ টাকা থেকে ছয় টাকা পর্যন্ত খাবার খাবে এবং একটি মুরগি থেকে প্রদত্ত ডিমের বাজার বর্তমানে বারো থেকে তেরো টাকা ইনশাআল্লাহ। প্রিয় উদ্যোক্তা ভাই বোনেরা, আমাদের নোয়াগ্রো ফার্মে মিশরীয় ফাওমি মুরগির প্রদত্ত যে ডিমগুলো, আমরা সেই ডিমগুলো প্রথমবারের মতো বাছাই করি। অতঃপর আমরা যখন জিরো বাচ্চা ফুটে বের হয় তখন সেগুলোকে দ্বিতীয়বারের মতো বাছাই করি। অর্থাৎ আমরা চেষ্টা করি আপনাদেরকে যে ফাওমি মুরগিগুলো আমরা আপনাদের হাতে তুলে দিব, প্রত্যেকটা মুরগির মধ্যে যেন নব্বই থেকে পঁচানব্বই পার্সেন্ট মুরগি হয়ে থাকে, কোনোভাবে যেন মোরগ না হয়। কেননা মোরগ কখনো ডিম দিবে না, মুরগি আপনাকে দশ মাস থেকে শুরু করে আঠারো মাস পর্যন্ত ডিম দিবে ইনশাআল্লাহ। তাই আপনার কোয়েল ফার্ম কিংবা আপনার ফাওমি মুরগির ফার্ম নির্মাণ করতে যোগাযোগ করবেন নোয়াগ্রো নোয়াখালীর সর্ববৃহৎ কোয়েল ফার্মে। আমাদের সাথে লেনদেন করা যোগাযোগ করার number zero one six one zero four double five six nine five অথবা zero one seven three one five three zero three zero one. প্রিয় উদ্যোক্তা ভাই বোনেরা, আপনারা এসে দেখে শুনে বুঝে আপনাদের মিশরের ফাওমি মুরগি, কোয়েল, ইনকিউবেটর এবং খাঁচা সংগ্রহ করতে পারবেন। এছাড়াও আমরা ট্রান্সপোর্টের মাধ্যমে সারা বাংলাদেশে কোয়েল এবং মিশরীয় ফাওমি মুরগিগুলা ডেলিভারি করি। পাশাপাশি ইনকিউবেটর এবং লোহার খাঁচাগুলো কুরিয়ারের মাধ্যমে অ্যাডভান্স পেমেন্টে সারা বাংলাদেশে আমরা ডেলিভারি করি ইনশাআল্লাহ। কোয়েল এবং মুরগির ক্ষেত্রে আপনাকে সম্পূর্ণ পেমেন্ট আমাদেরকে আগে করে দিতে হবে, এরপর আমরা মাল পাঠিয়ে দিব। পাশাপাশি ইনকিউবেটর এবং খাঁচার জন্য অর্ডার করলে আপনি শুধুমাত্র এক হাজার টাকা অ্যাডভান্স করে অর্ডারটা কনফার্ম করে দিবেন এবং বাকি টাকা ক্যাশ অন ডেলিভারিতে পরিশোধ করবেন ইনশাআল্লাহ। কুরিয়ার কিংবা কুরিয়ার ম্যানের হাতে বাকি টাকা দিয়ে আপনি লোহার খাঁচা এবং ইনকিউবেটর রিসিভ করে নেবেন। কেননা অ্যাডভান্স ছাড়া যদি আমরা মাল পাঠাই তাহলে দেখা যায় অনেক ক্ষেত্রে অনেক উদ্যোক্তা ওই মালগুলো রিসিভ করেন না, যার কারণে যখন মালগুলো ফিরে চলে আসে তখন কুরিয়ারের যে ড্যামারেজ সেটা আমাদেরকে বহন করতে হয়। তাই আমরা নিরুপায় হয়ে আপনাদের কাছ থেকে খাঁচা এবং মেশিনের ক্ষেত্রে কিছু টাকা অ্যাডভান্স নিয়ে নিব। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।